আইপিএলের মিনি নিলামে ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপির ক্যাটাগরিতে আছেন Taskin আহমেদ। নিলামের আগের দিন ILT20-তে তাসকিনের অসাধারণ বোলিং নজর কাড়বে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর। গালফ জায়ান্টসের বিপক্ষে শারজা ওয়ারিয়র্সের চমৎকার জয়ে পাওয়ার প্লে আর ডেথ ওভারে অসাধারণ বোলিং করতে দেখা গেছে তাসকিনকে। আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে এমন পেসারকেই তো চাই। পাওয়ার প্লেতে এদিন তাসকিন আহমেদকে দেখা গিয়েছিল ৩ ওভার বোলিং করতে। সেখানে তাসকিন উইকেটের সুযোগ তৈরি করলেও ফিল্ডারদের ক্যাচ মিসের কারণে পাওয়ার প্লেতে খুব বেশি উইকেট পাওয়া হয়নি তাসকিনের। পাওয়ার প্লেতে তাসকিনের করা ৩ ওভার থেকে প্রতিপক্ষ নিয়েছে কেবল ২৮ রান। এ সময় এক উইকেট শিকার করেছেন Taskin আহমেদ। প্রতিপক্ষের অধিনায়ক জেমস ভিন্সকে আউট করেছেন তাসকিন। এরপর ডেথ ওভারেও তাসকিন ছিল অসাধারণ। দলের জয়ে বড় ভূমিকা ছিল তাসকিনের শেষ ওভারটি। নিজের চতুর্থ ওভার তাসকিন করেছেন ইনিংসের ১৯তম ওভারে। সেই ওভারে কেবল ৮ রান দিয়েছেন তাসকিন। সব মিলিয়ে অসাধারণ বোলিংয়ে দল জিতিয়েছেন টাইগার এই পেসার। আইপিএলের নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে তাই আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারেন তাসকিন। একাধিক ফ্র্যাঞ্চাইজি তাসকিনকে দলে নিতে আগ্রহ প্রকাশ করতে পারে মিনি নিলামে।